Aircraft carrier বা বিমানবাহী রণতরীকে বলা হয় ভাসমান বিমান ঘাঁটি। বাইরে থেকে শুধু এর ফ্লাইট ডেক আর বিমানের উড্ডয়ন অবতরণই দেখা যায়, কিন্তু 20 থেকে 25 তলা একটি জাহাজের ভেতর রয়েছে বিশাল এক জগৎ। আর এই জগতে বাস করে কয়েক হাজার লোক। সেখানে থাকে তাদের জীবন ধারণের সব ব্যবস্থাই। ছোটখাটো একটি শহরও বলা চলে, যেখানে থাকে পারমাণবিক বোমাসহ ক্ষেপণাস্ত্র এবং বহু গোলাবারুদ, যা রূপান্তরিত হয়েছে একটি ভাসমান এয়ারপোর্ট হিসেবে। যুদ্ধবিমানের পুরো একটি বহর নিয়ে এয়ারক্রাফট ক্যারিয়ার ঘুরে বেড়ায় সাগর থেকে মহাসাগরে। সুবিধামতো জায়গায় নোঙ্গর করে শত্রুর উপর হামলা করতে পাঠায় একের পর এক যুদ্ধবিমান। আজকের দুনিয়ায় পরাশক্তিগুলোর পাওয়ার প্রজেকশন বা ক্ষমতা প্রদর্শনের একটি উপকরণ এয়ারক্রাফট ক্যারিয়ার। বন্ধুরা, এয়ারক্রাফট ক্যারিয়ারে বিশাল রানওয়েযুক্ত ফ্লাইট ডেক ছাড়াও এতে থাকে বিমান রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জায়গা, অস্ত্রের গুদাম এবং শক্তি উৎপাদনের জন্য একাধিক নিউক্লিয়ার রিয়েক্টর, আধুনিক যুদ্ধ ও নেভিগেশন সরঞ্জাম, কয়েক হাজার লোকের থাকা খাওয়া, শরীরচর্চা সহ বিভিন্ন জায়গা থাকে এয়ারক্রাফট ক্যারিয়ারের ভিতরে। আধুনিক যুদ্ধবহরের এক অভিনব সংস্করণ এয়ারক্রাফট ক্যারিয়ার বা বিমানবাহী রণতরী, যা পুরো বিমান ঘাঁটিকে নিয়ে যায় শত্রুর ভূখণ্ডের কাছাকাছি। ফাইটার প্লেন থেকে শুরু করে অ্যাটাক হেলিকপ্টার, বিভিন্ন ধরনের ড্রোন থাকে এয়ারক্রাফট ক্যারিয়ারের ভিতরে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের ভেতরে যতগুলো বিমান থাকে, বেশিরভাগ দেশের বিমান বাহিনীতেও সেই পরিমাণ বিমান থাকে না। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বিমানবাহী রণতরীর ইতিহাস সম্পর্কে। আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ারের ইতিহাস খুব পুরনো না হলেও জাহাজ থেকে বিমান উড্ডয়নের চেষ্টা বহু যুগ আগের। আমেরিকার রাইট ব্রাদার্স 1903 সালে সফলভাবে বিমান নিয়ে প্রথম আকাশে ওড়ার কয়েকদিন আগে মার্কিন নৌবাহিনী একটি জাহাজ থেকে কার্টিস পুশার নামক পরীক্ষামূলক আকাশযান নিয়ে ওড়ার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে তারা চরমভাবে ব্যর্থ হয়। 1910-এর দশকের শুরুতে ব্রিটিশ ও ফরাসি নৌবাহিনীর জাহাজ থেকে বিমান উড্ডয়ন করা হয়। 1910 সালে ব্রিটিশদের একটি জাহাজ থেকে সফলভাবে বিমান উড্ডয়ন করে, যা ছিল মূলত এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে প্রথম বিমান উড্ডয়ন। জাহাজ থেকে বিমান উড্ডয়নের এই সফলতাই মূলত বিমান ঘাঁটিকে ভাসমান কাঠামোতে রূপ দেওয়ার চিন্তা এনে দেয় সমরবিদদের। প্রথম বিশ্বযুদ্ধের সময় জাপানি বাহিনীর ওয়াকি মায়া নামক জাহাজ থেকে বিমান উড়িয়ে প্রথম বিমান হামলা চালানো হয় প্রতিপক্ষের ওপর। এছাড়াও এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে বিমান উড্ডয়ন করে অস্ট্রো হাঙ্গেরিয়ান ক্রুজার ও জার্মান গানবোটের ওপর ছোড়া হয় বোমা। অবশ্য সেই বোমাগুলো ঠিক জায়গায় পড়েনি, তবুও বিমান হামলার এই ধারণাটি ব্যাপকভাবে পছন্দ হয় সমরবিদদের কাছে, যার ফলস্বরূপ গড়ে উঠেছে আজকের আধুনিক বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার। বন্ধুরা, মাত্র ৮টি দেশের কাছে রয়েছে এইরকম এয়ারক্রাফট ক্যারিয়ার। এর মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে আছে সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে রয়েছে ১১টি super aircraft carrier. Britain, Italy ও চীনের কাছে রয়েছে ২টি করে। এছাড়া রাশিয়া, ফ্রান্স, ভারত, স্পেন একটি করে এয়ারক্রাফট ক্যারিয়ার ব্যবহার করে। ইটালি তার দুটির একটিকে মোতায়েন করেছে অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার হিসেবে। আরও কিছু দেশ যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ডের রয়েছে হেলিকপ্টার ক্যারিয়ার, যে ক্যারিয়ারগুলো থেকে শুধুমাত্র হেলিকপ্টার ল্যান্ডিং এবং টেক আপ করতে পারে।
বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে বাকি ৭টি দেশের যে সংখ্যক এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে তার সবগুলো একসাথে যোগ করলেও আমেরিকার রয়েছে তার চেয়েও বেশি, এবং যুক্তরাষ্ট্রের সবগুলোই পারমাণবিক শক্তিচালিত। ফ্রান্সের চার্লস ডি গল নামের রণতরীটি পারমাণবিক শক্তিচালিত। ব্রিটেন খরচের কথা চিন্তা করে পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী বানায়নি, কারণ এরকম একটি জাহাজ কয়েক দশক ডিজেল ইলেকট্রিক ইঞ্জিনে চলতে যে খরচ হয় তার চেয়ে বেশি খরচ হয় নিউক্লিয়ার রিয়েক্টর বসাতে। পারমাণবিক শক্তিচালিত এয়ারক্রাফট ক্যারিয়ারের বৈশিষ্ট্য হচ্ছে এতে রিফুয়েলের কোনো ঝামেলা থাকে না, কারণ রিফুয়েলিংয়ের কোনো প্রয়োজনই পড়ে না। এমনকি টানা ২০ বছর চলতে পারে নিউক্লিয়ার রিয়েক্টর পরিবর্তন না করেই। এগুলোর ইঞ্জিন অভ্যন্তরীণ বিদ্যুৎ সরবরাহ সহ সব শক্তির যোগান দেয় নিউক্লিয়ার রিয়েক্টর। যুক্তরাষ্ট্রের ১১টির মধ্যে ১০টি নিমিটজ ক্লাস এবং অন্য একটি জেরাল্ড ফোর্ড ক্লাস, যেটি সর্বশেষ ২০১৭ সালে যুক্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সবগুলো ক্যারিয়ারই আয়তনে অনেক বিশাল, আর এদের বিমান ধারণ ক্ষমতাও অনেক বেশি, যেখানে প্রায় ৮০টিরও বেশি বিমান ধারণ করে আমেরিকান এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো। অন্য দেশগুলোর বিমান ধারণ সংখ্যা আয়তন ভেদে ৩০ থেকে ৬০টির মতো। রাশিয়ার রয়েছে অ্যাডমিরাল কুজনেটসোভ নামের একটি বিমানবাহী রণতরী, যেখানে প্রায় ৫০টির মতো এয়ারক্রাফট মোতায়েন করা সম্ভব। এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে ডেক, অর্থাৎ যেখানে রানওয়ে থাকে সেটিকে বলা হয় ফ্লাইট ডেক। এখান থেকে বিমান উড্ডয়ন এবং অবতরণ করে। রানওয়ের পাশেই থাকে একটি কাঠামো, সেটিকে বলা হয় আইল্যান্ড। আইল্যান্ডে থাকে ব্রিজ, অর্থাৎ যেখান থেকে ক্যারিয়ারের গতিপথ নিয়ন্ত্রণ করা হয়। আর থাকে ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। বিমান উড্ডয়ন এবং অবতরণের দিক নির্দেশনা দেওয়া হয় এখান থেকেই। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এয়ারক্রাফট ক্যারিয়ারের অবাক করা কিছু তথ্য সম্পর্কে। একটি এয়ারক্রাফট ক্যারিয়ারে যেটুকু রানওয়ে থাকে তার মাধ্যমে ফাইটার জেটের উড্ডয়ন করা সম্ভব নয় এবং ল্যান্ডিং করা তো একেবারেই অসম্ভব। যে কারণে উড্ডয়নের জন্য ব্যবহার করা হয় একটি সহায়ক যন্ত্র, যেটিকে বলা হয় ক্যাটাপল্টস। এই যন্ত্রের খাদে বিমানের চাকা রাখা হয়, আর তারপর যন্ত্র বিমানটিকে রানওয়ের শেষ পর্যন্ত প্রচণ্ড গতিতে ছুটিয়ে নিয়ে যায়, যার ফলে খুব সহজে বিমানটি আকাশে উড্ডয়ন করতে পারে। যুক্তরাষ্ট্রের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোতে ৪টি করে ক্যাটাপল্টস থাকে, যেখান থেকে প্রতি ২০ সেকেন্ড পর পর একটি করে বিমান উড্ডয়ন করানো সম্ভব। আবার বিমানগুলো ল্যান্ডিংয়ের সময় এত অল্প জায়গায় ল্যান্ডিং করার জন্য ব্যবহার করা হয় হুক। বিমানগুলোর সাথে লাগানো থাকে একটি করে হুক, যেগুলো ডেকের সাথে থাকা শক্ত দড়িতে আটকে গিয়ে বিমানকে দ্রুত থেমে যেতে সাহায্য করে। বন্ধুরা, এয়ারক্রাফট ক্যারিয়ারে যতগুলো বিমান বহন করা যায় তার সবগুলো রানওয়েতে রাখা সম্ভব নয়, যে কারণে নিচের ফ্লোরে বিমান রাখার আলাদা জায়গা বানানো হয়। বিশাল আকারের লিফটের সাহায্যে হ্যাঙ্গার থেকে ডেকে, আবার ডেক থেকে হ্যাঙ্গারে বিমান ওঠানামা করা হয়। ফ্লাইট ডেকে কাজ করে শতাধিক ক্রু।
তারা বিমান উড্ডয়ন এবং অবতরণে সহায়তা করে। উড্ডয়নের জন্য বিমান প্রস্তুত করাও তাদের কাজ। সব মিলিয়ে এয়ারক্রাফট ক্যারিয়ারে কাজ করে কয়েক হাজার লোক। এর মধ্যে থাকে বৈমানিক, জাহাজ crew, aircraft engineer, marine engineer, নৌসেনা, ফায়ার সার্ভিস কর্মী, চিকিৎসক, নার্স, বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী এবং বিভিন্ন সোসাইটিতে প্রয়োজনীয় লোকবল। প্রতিটি বিভাগের কর্মীদের আলাদা রঙের পোশাক থাকে। যেমন হলুদ রঙের পোশাক পরা ক্রুরা বিমান উড্ডয়ন এবং অবতরণে সহায়তা করে, নীল রঙের পোশাকের ক্রুরা রক্ষণাবেক্ষণ করে। আবার যারা গোলা বারুদ আনা নেওয়া এবং বিমানের সাথে সংযুক্ত করার কাজ করে তাদের পোশাকের রং লাল। এয়ারক্রাফটগুলোর ইঞ্জিনিয়ারিংয়ের কাজ যারা করে তাদের পোশাকের রং সবুজ কালার। এমনিভাবে বিশাল এই জাহাজের প্রতিটি বিভাগের কর্মীদের আলাদা করা যায় পোশাক দেখে। এয়ারক্রাফট ক্যারিয়ারের কর্মীদের বড় একটি অংশকেই ভেতরে কাজ করতে হয়। এমনকি অনেক দিন পর্যন্ত তারা সূর্যের আলো দেখার সুযোগ পায় না। সেখানে সবার যাওয়ার অনুমতি থাকে না। নিচের দিকে কিছু জায়গায় জানালা এবং বারান্দা থাকলেও সেগুলো বিশেষ বিশেষ জায়গায়। এয়ারক্রাফট ক্যারিয়ারের ভেতরে এই বিশাল জনবলের জন্য অফিস রুম, আবাসন ব্যবস্থা ছাড়াও থাকে restaurant, grocery shop, medical facilities সহ সেলুন এবং নানা রকম বিনোদন জগৎ। তবে এর বড় একটি অংশ জুড়ে থাকে গুদাম, কারণ অন্তত এক মাসের জন্য হাজারের উপর মানুষের খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ছাড়াও অস্ত্র গোলাবারুদ মজুত রাখা হয়। সাবধানতা হিসেবে অস্ত্রগুলো সাধারণত একেবারে নিচের দিকে রাখা হয়, যেসব ফ্লোর পানির নিচে থাকে। কোনো কারণে দুর্ঘটনা ঘটলে যাতে দ্রুত এসব ডেকে পানি প্রবেশ করিয়ে বিস্ফোরণ ঠেকানো যায়, তাই এই ব্যবস্থা। প্রয়োজনের সময় লিফটের মাধ্যমে অস্ত্রগুলো তোলা হয় ফ্লাইট ডেকে। একটি এয়ারক্রাফট ক্যারিয়ারের পেছনে প্রতিদিন খরচ হয় প্রায় 70 লাখ মার্কিন ডলার। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট ক্যারিয়ারের নাম যুক্তরাষ্ট্রের Gerald R Ford class aircraft carrier. 2017 সালে এটি পানিতে নেমেছে। এটি লম্বায় 1092 ফুট, ফ্লাইট ডেকের প্রস্থ 252 ফুট, নিচের দিকের প্রস্থ 134 ফুট, উচ্চতা 250 ফুট। ডেক বা তলা আছে 25টি। দুটি পারমাণবিক রিয়েক্টর এই বিশাল জাহাজে শক্তি যোগান দেয়। এই এয়ারক্রাফট ক্যারিয়ার নির্মাণে খরচ হয়েছে 13 বিলিয়ন বা 1300 কোটি মার্কিন ডলার। এটি নির্মাণ করেছে মার্কিন প্রতিষ্ঠান নর্থরপ গ্রুম্যান। এটির ক্রু সংখ্যা 4,500-এরও বেশি। এই জাহাজের গতি 30 নটিক্যাল মাইল বা ঘন্টায় 56 কিলোমিটার। বন্ধুরা, এয়ারক্রাফট ক্যারিয়ারের প্রতিরক্ষা ব্যবস্থা খুব একটা বেশি জোরালো হয় না, যে কারণে বেশিরভাগ দেশের এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো চলাচল করে বিশাল একটি বহর নিয়ে। এই বহরকে বলা হয় ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। এই গ্রুপে missile cruiser, destroyer, frigate, submarine এবং সাপ্লাই শিপ থাকে। এই জাহাজগুলো মূলত এয়ারক্রাফট ক্যারিয়ারকে পাহারা দেওয়ার কাজ করে থাকে। অবশ্য রাশিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার অ্যাডমিরাল কুজনেটসভের প্রতিরক্ষা ব্যবস্থা বেশ শক্ত, যে কারণে এটি একাই সাগরে চলাচল করতে পারে।